Friends, good morning, welcome back to our channel. আজকে শুরু করছি আরও একটা নতুন দিনের নতুন একটা ভিডিও। আর মা হচ্ছে এখন গাছ থেকে পেঁপে পাড়ছে। অনেক কটা পাড়া হয়ে গেছে, কিন্তু না এখনও পাড়তে হবে, কারণ পেঁপেগুলো অনেকটা বড় বড় হয়ে গেছে তো, আর পেঁপে গাছে মাথা ভারী হয়ে গেছে, আর ভারী হয়ে গেলেই ভেঙে যাওয়ার ভয় থাকে। এই পেঁপে গাছটা একটা বড় পেঁপে গাছ ছিল, তো ওই গাছে পেঁপে প্রচুর হয়েছিল, আর সামান্য হাওয়া একটুতে ব্যাস পেঁপে গাছটা ভেঙে গেছে। তো সেখান থেকে পাঁচখানা মাথা বেরিয়েছে। সেই ডালগুলোতেও ভালো পেঁপে হয়েছিল, তার মধ্যে দুটো ডাল আবার ভেঙে গেছে, মানে পেঁপে এত হয়েছিল ভারী হয়ে গেছে। আর এখন হচ্ছে তিনখানা ডালই বেঁচেছে। তো এখন হচ্ছে সেই পেঁপেগুলো মা পেরে নিচ্ছে, মানে প্রচুর ভারী হয়েছে। অনেক কটা পেঁপেই পাড়া হয়ে গেছে, মানে অনেক কটাই হয়েছে, কিন্তু বেশ বড় বড়গুলো। এখনও গাছে অনেক পেঁপে রয়েছে, তবে পাড়ার মতনই আছে সেগুলো। এই পেঁপেগুলোই এখন মা সবার বাড়ি বাড়িতে দেবে। আর এই হচ্ছে সেই ভাই যার কথা আমি বলে থাকি ভিডিওতে, ও হচ্ছে মাটির গণেশ ঠাকুরটা বানিয়েছে নিজের হাতে। তো এখন কাঁচা আছে বলে রোদে দিতে এসে এই তুলসী তলায় দিয়ে দিল। খুব সুন্দর হয়েছে, রং করার পর না খুব সুন্দর লাগবে। আর ওর হাতের কাজ খুব ভালো, আর বিশেষ করে তো ও ঠাকুরের ছবি আঁকতে খুব ভালোবাসে। আর আজকের ভিডিও ক্লিপগুলো না থেকে থেকে নেওয়া হয়েছে, তেমন নিতে পারিনি। এখন বিকেল হয়ে গেছে, আর মাসিরা হচ্ছে বাড়ি চলে যাচ্ছে। সকালবেলা এসছে, মাসিরা হচ্ছে আমাদের সাথে এসে খাওয়া দাওয়া করেছে। তো এখন ভাই আর মাসি চলে গেল। এবার হচ্ছে আমিও আস্তে আস্তে রেডি হব, ফ্রেশ হব। বিকেল তো হয়ে গেছে, আর খানিকক্ষণ পরে ও চলে আসবে। আর এই হচ্ছে আমার মা খাবার প্যাকে এতগুলো টিফিন বক্স হয়ে গেছে, লাস্টে বলেছে আমি আর খাবার নেবো না। তারপর মা কি করেছে, প্লাস্টিকের মধ্যে লুচি বেঁধে দিয়েছে। এই যে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা মতন টিফিন বক্স হয়েছে। আর এই হচ্ছে লুচি। আর এখন মা বললো যে তুই একটা পরোটা খেয়ে নে গরম গরম। কী করবো, বাধ্য হয়ে আমাকে খেতে হলো, নাহলে মুখ ভার হয়ে যাবে। তো সকালবেলা লুচি আর ওই আলুর তরকারিটা হয়েছিল, যেটা মা এখন গরম করে দিল। আর ও হচ্ছে চলে এসছে। এখন ও এসে বলেছে ঘুগনি খেতে যাবে সবুজ সঙ্গে। ওর এখন ঘুগনি খেতে ইচ্ছা করছে, কিন্তু ঘুগনিওয়ালা কাকু বসেনি আজকে। আর ওই ঘুগনিটা খেতে আমার বাবাও খুব ভালোবাসে। বাবাও বলেছে আমার জন্য ঘুগনি নিয়ে আসবি, কিন্তু কী করবো, ঘুগনি তো আর পাইনি। তাই ও বললো যে তাহলে একটু ফুচকা খেয়ে নি। আমার তো আজকে ফুচকা খেতে একদমই ইচ্ছা করছিল না, আর এই ফুচকাটা না ভালো না, কিন্তু আমি কিছু বলিনি, ওর খেতে ইচ্ছা করছিলো বলে তাই আমি সেখান থেকে একটা খেয়েছি, বেশি খাইনি। আর নিলাম ভুট্টা, এটা মায়ের জন্য, কারণ মা হচ্ছে আলু কাবলি খাবে না। আমরা আলু কাবলি নিয়ে নিয়েছি, যেটা ঘরের জন্য, মানে বাবার জন্য।
এবার হচ্ছে আমার বাড়ি যাওয়ার পালা, ছুটির মেয়াদ শেষ। কি করব, ইচ্ছা না থাকলেও আজকে যেতে হবে, আর তাছাড়া উপায়ও নেই। আমি না থাকলে সত্যি কথা ওর খাওয়ার খুব অসুবিধা হয়, তবে সেটা কোনো দিনই আমার কাছে প্রকাশ করে না। আর বিশেষ করে ওকে তো আমি টিফিন করে দিই, ও এখন এক সপ্তাহ হয়ে গেছে কোনো টিফিনও নিয়ে যাচ্ছে না। আর দুপুরবেলা বাইরে খাবার খাবে যে খেতে বলি, কিন্তু তাও খাবে না, বলে আমি খাবো না। বিস্কুট খেয়ে থাকে, তেমন কিছু খায় না। আজকে বেরানোর সময় গেটের ধারে শুধু মাই দাঁড়িয়েছিল, বাবা দাঁড়ায়নি, কারণ বাবা চেয়েছিল যে আমি আরও দুদিন থাকি, কিন্তু আমি থাকলাম না, কারণ ওর সত্যি খাওয়ার খুব অসুবিধা হয়। আর এক সপ্তাহ হয়ে গেছে ও কোনো টিফিনও নিয়ে যাচ্ছে না। তবে সেটা নিয়ে কোনো আফসোস বা রাগ নেই ওর মধ্যেখানে। আমাকে বলেছিল আরও এক সপ্তাহ থাকো, কিন্তু আমাকে দোকানটাও দেখতে হবে। মুডটা খুবই অফ ছিল, আর আমার মুড ঠিক করার জন্য আজকে জোর করে দই খাওয়াচ্ছে। এখন আমি মিষ্টি থেকে দূরে থাকতে চাই, আমি খাবো না, কিন্তু তাও জোর করে দইটা নিয়ে এসছে। আর বাবা মায়ের জন্য দুটো দই একেবারে নিয়ে নিলাম। আর এই হচ্ছে তখন যে ওবেলা পেঁপে পাড়া হয়েছিল, সেই পেঁপে মা দুটো দিয়ে দিয়েছে জোর করে। আমি না নিলেও মা জোর করে দেয়, মাসিকেও মা দিয়েছে, পাশে বাড়ি কাকি, বাড়িওয়ালা জেঠু সবাইকে দেওয়া হয়েছে। আর মা কি কি খাবার দিয়েছে আজকে চলো সেটাই দেখাই। টিফিন বক্স খোলার আগেই তো নুন আর লঙ্কা আমার হাতে লাগবেই লাগবে, আমার মা এগুলো দেবেই দেবে, যত বলি দিতে হবে না কিছু হবে না, কিন্তু আমার মা তাও শুনবে না, বলে না নজর লাগবে না, কি হাওয়া বাতাস লাগবে খাবারে, খেলে শরীর খারাপ করবে। তো সেই সব দেয় বাধ্য হয়ে। এটা দিয়েছে হচ্ছে চিংড়ি মাছের তরকারি, আর এটাতে কি দিয়েছে, এটা তো হচ্ছে পুঁই শাকের তরকারি। এটা চিংড়ি মাছ ছাড়া, এতে চিংড়ি মাছ দেয়নি, কারণ বাবা আমার খায় না চিংড়ি মাছ দিলে। তো যাই, আর দিয়েছে এখানে মুসুর ডাল, পেঁয়াজ রসুন দিয়ে করেছে মা মুসুর ডালটা। আর এতে হচ্ছে ভাত দিয়ে দিয়েছে, ভাতও নিচ্ছিলাম না, কিন্তু ভাতটা মা জোর করে দিয়েছে, বলে গিয়ে রান্না করতে হবে না, শুধু একটু গরম করে নিবি। তো ভাতটা নিয়ে এসেছি, এবার খেয়ে শুতে পারলে যেন মনে হয় আমি বাঁচি। আমার না আজকে সত্যি একদম ভালো লাগছে না, মুডটা ঠিক নেই, তার উপর যেন চোখটাও খুব ভারী ভারী লাগছে, মনে হচ্ছিল ঘুমাতে পারলে হয়, যেন মনে হচ্ছে খুব ক্লান্তি লাগছে। কিন্তু তেমন ক্লান্তির কাজ তো কিছুই করিনি। তবে হ্যাঁ, ও আজকে মায়ের খাবার খেয়ে খুব খুশি হয়েছে। তবে পুঁই শাক আর চিংড়ি মাছের তরকারি দুটো একসাথে মেখে নিয়েছে, কারণ পুঁই শাকের মধ্যে মা তো চিংড়ি মাছ দেয়নি, ওই বাবার জন্য দিতে পারে না। তো যাই হোক, তরকারি খেতেও তো খুব খুশি। আর এই ভেটকি মাছের ঝাল, যেটা আমাদের বাড়িতে ভেটকি মাছ এরকম করেই বাবা নিয়ে আসে, মানে ফিলে টাইপের বলে যেটাকে, হয়তো মাছের ছালটাও আনে না, ছালটাও ছাড়িয়ে নিয়ে চলে আসে। তো ছালটা থাকলে বেশি ভালো লাগে মাছের, কিন্তু মাছের ছাল আনে না, ছাল ফেলে দেয়। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।